ওরে আল্লাহ, আইতে আইতে বারোটা বাজে গেছে, মাইয়া সামু আর কোন সময়? তো মাইয়া ক, তোর নাম কি? হ্যাঁ, কাম কাজ কিছু করতে পারো নাকি বইয়ে বইয়ে খাইতে পারো? না আন্টি, আমি সবে জানি, কিন্তু একজনের বেশি আর বেশি নিতে পারি না। ও আল্লাহ, এটা আবার কি কয়? হেতিকা বলে হেতে একজন রাঁধে রাঁধতে পারে। আমরা কি হারের মধ্যে কি হুরে দিলাম মনি? হ্যাঁ, আচ্ছা একটা তো শুনছি, হরেরটা শুনি তো চাই মাথা চুল কিনছে, চুল টুল আছে নি চাইছে না কেন? আন্টি আর চুল একের পা সমান আসলে বুঝছি নি। ও আঙ্গ পাশের বাইরে রহিম চাচাতে কেন গোবর টোকাইতে লাগছিল বুঝিনি। তো আমি কিচ্ছি পার্লার আছে না, পার্লারে যাই চুল রে ওয়াশ করতে গেছিলাম, ওয়াশ করতে যাই চুল বেগম জর্জরের মতো হয়ে গেছে। সমস্যা নাই আন্টি, এক বছর ভিতরে আবার উঠে যাবে কোন। ও মা কি ও মাইয়াদের নাই রে না দেখছি তে ঘটকের বাচ্চা ঘটক এতগুলো রাস্তা আঙুর আনছে নাই রে মাইয়ারে দেয় তো। আচ্ছা যা বোঝার বুঝছি, আচ্ছা সব কিছু তো কইলাম, আর এখন কথা কই, হ্যাঁ ঝগড়া টগড়া কিছু জানো নি? হ্যাঁ, আন আর নাম কিন্তু শুনলে আলঙ্গ এলাকায় ব্যাকে ডরায় ওঠে বুঝিনি, ব্যাকে কাফে ওঠে। আর কিন্তু ঝগড়ার দিকে এক্সপার্ট আছে, তুই যদি ঝগড়া যদি পারো তাহলে তোরা আর হুদের করাবো বুঝিনি। ঝগড়া টগড়া পারোনি তাহলে আমরা দুজন একসাথে ঝগড়া করতে পারো। ওরে আন্টি, এটা না আগে কইবে না, তো ঝগড়ার দিকে একদম এক্সপার্ট আছে বুঝিনি। আঙ্গ এলাকার দিকে আন্টি গেলে কেউ আল্লাহ কথা কলে আন্টি আইতে একেবারে ঝগড়া লাগিয়ে যায় বুঝিনি। আল্লাহ কেউ ঝগড়ার দিকে হারে না আন্টি। যাক মাইয়া কোনো গুণ না থাকলে কি যে একান গুণ তো জানে, ঝগড়া করতে হারে। যাইয়া বাইরে যাই যাইয়া বুঝ বুঝ করে চাই চাই কি হয় না হয়। মাইয়া শুধু একান গুণে আছে, ঝগড়ার দিকে আছে, কোনো দিক তো নাই। আচ্ছা হনো কোনো গুণ তো নাই, একটা গুণ তো আছে ঝগড়া, ঝগড়া ছাড়া তো কোনো গুণ নাই। আচ্ছা আমরা বাড়ি যাই, বাড়ি যাই বিয়ে প্রস্তাব হারাবো বুঝুনি। আর এই কদিন যে বাবা বাড়ি থাকবা কাম কাজ এখানে শিখিলে ঝগড়া হলে তো হতো না, কাম কাজও লাগবে বুঝিনি। ঘটককে হালাত তালা চল তোরে বাড়ি যে ধরুম আনছস তিন হাজার টাকা বানা দে, আর মাইয়ারে আরো এক হাজার টাকা দেন লাগছে বুঝছি। ঘটককে তোরে বাড়ি যে ধরুম, মাইয়ের তো কোনো গুণ নাই, শুধু ঝগড়ার দিকে গুণে আছে। তুই চল তোর ধরুম। আচ্ছা আমরা যাই বাড়ি যাই, পরের দিন তারিখ জানাবো।
যাবেন মানে? হ্যাঁ যাবেন মানে কি? হে কোন কালে আইসেন, কত কিছু খাইছেন, টেঁ ওষুধ দিয়ে যেতেন না। হ্যাঁ শুধু সাইতে নাইছেন কেন? টেঁ ওষুধ দিয়ে দেন তারপরে যাইয়েন। আঙ্গো কত কিছু নষ্ট করছেন খানা। হ্যাঁ এ মাইয়া এতে কাল কথা কস। হ্যাঁ আঙ্গ এলাকা বেকা আর দেখা ফেতে আর কথা কস। হ্যাঁ মাইয়া তো চাইছি হসন্দ হয় না কেন, হসন্দ এটা পাই জেনে জানাম তিন তারিখ হেলাম, তারপরে টেয়া বিষয়ে কথা কম। আমাকে কি তোমার টেয়া এখন হালাই পছন্দ করে না করে এটা বাই জেনে বিবেচনা করে সামো। হ্যাঁ আগবাবু কি তোমার টেয়া এখন হালাই। আর মাইয়া আইসা বসে দেখতে বসে দেখছি এখানে আবার টেয়া দেবো গেলে। এই মহিলা এই আসল নাড়া আর হিজাবিন কিনছে হাঁসশো টাকা দিয়ে, জামাইয়া কিনছে তিন হাজার টাকা দিয়ে। হ্যাঁ আর আঙ্গো খানাটা নাকি ছয় হাজার টাকা দিয়ে খরচ করছি। কি আর নাকি টেয়া দিতে না কেন? আমি বিবেচনা করে তারপর বাইরে জেলে টেয়া দিবেন, পছন্দ করলে টেয়া দেবেন, না করলে টেয়া দিতেন না। হ্যাঁ এই মান্দারি করে মান্দারি দিয়ে টেয়া দিয়ে কইছি। কত বড় সাবাস মাইয়া, তুই আর মুখের উপরে কথা কস কেন? খারা তোর মজা দেখাইয়ের। ও আল্লাহ রে আল্লাহ, মাইয়া দে আতো না জঙ্গলি মাইয়া যদি আর ঘরে যায় আর দুই দিন রাখতে না ঘরে ঘর তো বার করে দিব। আল্লাহ রে আল্লাহ, এই ঘটুকে বাচ্চা ঘটুকে আরে কোনে আনছে।